Santirbazar মহকুমার বগাফা কৃষি দপ্তরের অধীন বাইখোড়ার পশ্চিম চরকপাই এলাকার বাসিন্দা সুমন দেবনাথ চাকরির পেছনে ছুটে অযথা সময় নষ্ট না করে গত বারো থেকে তেরো বছর ধরে সুমন দেবনাথ কৃষিকাজ করে চলছেন। এবছর তিনি সাড়ে তিন কানি জমিতে পাঞ্জাবের জ্যোতি আলু চাষ করেন। এ জ্যোতি আলুর বীজে ভালো ফলন হয়েছে বলে জানান সুমন দেবনাথ। তিনি আরও জানান, প্রতি কানি জমি থেকে আলু চাষ করে একশো কুড়ি থেকে একশো পঁচিশ বস্তা আলু পেয়েছেন তিনি। এদিন তিনি আরও জানান, এই আলু চাষের জন্য সরকারের পক্ষ থেকে কোনো সাহায্য তিনি পাননি। তবে আশা করেছেন ভবিষ্যতে তিনি এসসি পদ্ধতিতে আলু চাষ করার জন্য রাজ্য সরকারের কাছে সুবিধা পাবেন। তিনি জানান, যারা এসসি পদ্ধতিতে আলু চাষ করেছেন তারা প্রতি কানি জমি থেকে একশো ষাট থেকে একশো সত্তর বস্তা আলু পেয়েছেন। এদিন তিনি জানান, কৃষিকাজ করে তিনি আত্মনির্ভর হতে পেরেছেন। অন্যান্য বেকার যুবক যুবতীদের প্রতি বার্তা দিয়ে তিনি বলেন, চাকরির প্রয়োজন রয়েছে ঠিকই, কিন্তু এর পেছনে অযথা সময় নষ্ট না করে কৃষিকাজে তারা যেন এগিয়ে আসেন, এতে ভালো লাভ পাওয়া যায় বলে জানান সুমন দেবনাথ।
এবছর আলুর ফলন কেমন হয়েছে?
টোটাল প্রতি কানিতে একশো বিশ বস্তা থেকে একশো পঁচিশ বস্তা পাঞ্জাবের জুতি যেটা লাগিয়েছিলাম আর কি,
আচ্ছা, কতটুকু জায়গায় আপনি আলু চাষ করেছেন?
সাড়ে তিন কানি, তিনটা প্লট মিলে।
অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদন কেমন হয়?
হ্যাঁ, অন্যান্য বছর থেকে এই বছর উৎপাদন অনেকটাই ভালো।
তো আপনি কৃষি দপ্তর থেকে কি এই আলু উৎপাদনের জন্য কোনো প্রকার সাহায্য পেয়েছেন?
না, কোনো প্রকার সাহায্য এবছরও পাইনি, কিন্তু আশ্বাস আছে যে নেক্সট টাইম আমরা ভালো উন্নত মানের বীজগুলি পাবো। এসসি পদ্ধতিতে যারা আলু ফলন আলু লাগিয়েছে অবশ্যই ভালো ফলন পেয়েছে তারা। আমি আশা করি আমিও হয়তো সামনের বছর পেয়ে পাবো।
আপনার পার্শ্ববর্তী জমিগুলোর মধ্যে সরকারি অন- সাহায্য পেয়ে বিভিন্ন প্রকল্পে আলু চাষ করেছে, সেই তুলনায় আপনার আলুর ফলন কেমন হয়েছে?
এরসি পদ্ধতিতে যারা আলু লাগিয়েছিল ওদের প্রতি কানি প্রতি প্রায় একশো ষাট থেকে একশো সত্তর ব্যাগ হয়েছে ঘরে, কিন্তু আমি পাঞ্জাবের জুতি আলু লাগিয়েও একশো কুড়ি থেকে একশো পঁচিশ ব্যাগ পেয়েছি। তুলনামূলক অনেকটাই ভালো আমার।
তাদের থেকে আপনি ভালো ফলন পেয়েছেন।
হ্যাঁ, পাঞ্জাবের সরকারি বীজ না লাগিয়েও আমি পাঞ্জাবের বীজটা লাগিয়েও ভালো ফলন পেয়েছি, যেখানে একশো পঁচিশ একশো কুড়ি থেকে একশো পঁচিশ হয়েছে কানিতে।
আপনি অন্যান্য কৃষকদের কি বার্তা দিতে চাইছেন বা অন্যান্য বেকার যারা এখনও বসে রয়েছে, ঠিক আছে, তাদেরকে কি বার্তা দিতে চাইছেন?
অন্যান্য বেকার ভাইদের উদ্দেশ্যে আমি একটাই বলবো, সরকারি চাকরির উপর আশা না করে, সরকারি চাকরি অবশ্যই প্রয়োজন, কিন্তু পাশাপাশি যদি চাষ করা যায় আত্মনির্ভর নিজের থেকে নিজে হওয়া যায়।
বাইখোড়ার পশ্চিম চরকবাই এলাকার অন্যান্য কৃষকদের অভিমত, পাঞ্জাবের জ্যোতি আলু চাষ করে তুলনামূলকভাবে ভালোই ফলন পেয়েছে সুমন দেবনাথ। আলু চাষে ভালো ফলন হওয়ায় এলাকার কৃষকরা সুমন দেবনাথকে অভিনন্দন জানান। Bureau report, R E news.